গত এক বছর আগে একটা ক্লায়েন্টকে আমি এই লুকটা দিয়েছিলাম, তার মেহেদি লুক ছিল। তখন থেকে আমার খুব ইচ্ছা যে এরকম একটা মেহেদি লুক একদিন নিব বা কোনো একটা শ্যুট করব। তো এই শাড়িটা তখন থেকে এই কালারটা খুব বেশি পছন্দের হয়ে গিয়েছিল। তারপরে ভাবলাম কাজিনের বিয়েতে কেন নয় এই শাড়িটাই আমরা পরে ফেলি সবাই, সাউথ ইন্ডিয়ান একটা লুক নিয়ে নিই। তো যেই কথা সেই কাজ, আখিকে নিয়ে চলে গেলাম শপিংয়ে। তারপরে এই শাড়িগুলো আমরা একসাথে ছয়টা নিয়ে নিলাম। আমরা হচ্ছে ঘরে যারা ছিলাম সবাই মিলে কাজিনের গায়ে হলুদে এই শাড়িটা পরলাম। পরার পরে যেটা হলো যে ক্রিম আপার আবার একটা শ্যুট করলাম ওইটার সাথেই কিছুদিনের মধ্যেই। তো ক্রিম আপার এই শ্যুটটা করার পরে যেটা হলো, যেহেতু ক্রিম আপা অনেক বেশি ভাইরাল, মানে শাড়ির জন্য বৃষ্টির মতো অর্ডার আসা শুরু করলো। চিন্তাও করিনি যে এত অর্ডার আসবে। আর যারা কালারফুল চেয়েছিলেন, এই যে কালারফুল কাঞ্চিপুরাম আছে, এগুলা আপনাদের খুব কাছে থেকে আমি ভিডিও করে দেখাবো। এই ভিডিওটা ছিল ক্রিম আপার শাড়িটা যখন কিনেছি তখনকার। তো এখন আবার আমি অর্ডারগুলো কনফার্ম করে যখন শাড়ি কিনতে যাব সেটার আবার একটা ভিডিও আমি আপনাদের কাছে দিব, আমার কাছে আছে অলরেডি। তো এটা হলো কাজিনের বিয়ের সময় ক্রিম আপার শাড়িটা যখন কিনলাম তখন। তো এই যে দেখতে পাচ্ছেন এই সেম এই শাড়িটাই কিন্তু, এই যে এখন খোলা যে শাড়িটা আছে সেটাই ক্রিম আপাকে পরানো হয়েছিল। আর আমি হচ্ছে গিয়ে এই ভিডিওটা ভাবলাম যে আমি এই ভিডিওটা তো আমার কাছে আছে, আমি ভুলেই গিয়েছিলাম। এটা ছিল গাদোয়াল, দুইটা গাদোয়ালই খুব সুন্দর, এগুলো তিন হাজার করে। তো হচ্ছে আমি এই শাড়ির ভিডিওটা যে আছে আমি ভুলেই গিয়েছিলাম, তো ভাবলাম মনে পড়েছে যেহেতু তাহলে আপনাদেরকে দিয়ে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িগুলো আসলেই বেশি সুন্দর। অনেকে ভাবতেছেন সামনাসামনি কেমন হবে, সামনাসামনি ভালো না হলে অবশ্যই ফেরত দিয়ে দিবেন, কোনো ব্যাপার না, রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। আর ক্রিম আপার জুয়েলারিগুলো আমার কাছে পাবেন আপনারা। ক্রিম আপার জুয়েলারিগুলো আপনারা হচ্ছে ক্রিম আপা নাকের নোজ পিনটা যেটা পরেছিল এবং যা যা পরেছিল সব কিছুই আমার কাছে পাবেন। আমার page Lucky TAJ Variations Makeover, আমি পেজের একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিব। আমার পেজে চলে আসেন, ইনবক্স করেন, পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করেন। আমি যে কোনো সময় আপনাদের অ্যান্সার দিব এবং হচ্ছে ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি করে দিব। ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর মাসলিনের ওপরে আমার হচ্ছে বিজনেস হ্যান্ড পেন্টের, এটা অনেক আগে থেকেই ছিল মেকওভারের পাশাপাশি। তো মেকওভারের শ্যুটের মধ্যে যে আমি এই রকম লেভেলের শাড়ির মানে রেসপন্স পাবো এটা আমার কল্পনায় ছিল না। আমি জাস্ট অবাক হয়ে গেছি, শাড়িটা এত বেশি মানে সবার পছন্দ হয়েছে। তো যাই হোক, এখন অর্ডার নিচ্ছি, তোমরা যারা অর্ডার করতে চাও করে ফেলো খুব তাড়াতাড়ি করে, দেরি করলে আবার আমি এই শাড়িটা হয়তো বা পাবো না মার্কেটে। শাড়িটা এই কালারটা খুব রেয়ার, আর এই কালারটারই বেশি চাহিদা, অন্যান্য কালারগুলো এত বেশি সুন্দর না।